আমার নবীজি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতে গেছে রে বাবা। যাওয়ার পরে বেরাদার কে যেন এসে বলতেছে, নবী গো পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বেরাদার ইসলাম আমার নবীজি বলতেছে, কে গো তুমি? আমি পড়নে বালা না, আমি পড়াবার জন্য দুনিয়াতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার আমার নবী মুস্তাফা সাহেব আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি বাবা কোরআনটা বাবা নাজিল হলো বাবা। আমার নবীজির শরীরটা গরম হয়ে গেছে, হালকা হালকা জ্বর এসেছে বাবা। আমার নবী মুস্তাফা গারে হিরা থেকে নিয়ে এক পা দু পা করে বাবাজি চলতে লাগলো। চলতে চলতে এসে বলছে, বিবি খাদিজা গো, আমার শরীরটা যেন একটু জ্বর চলে আসলো গো, একটু গরম গরম ভাব, বলে একটু যেন আমাকে ডর ডর লাগতেছে। তখন মা খাদিজা বলছে, স্বামী গো, আপনাকে কিসের জন্য ভয় ভয় লাগতেছে? বলো গো খাদিজা, আজকে গারে হিরাতে আল্লাহর ইবাদত করতে গেছিলাম, কে যেন আমার বুকটাকে চেপে ধরলো আর বলতেছে, গো নবী পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী আলাক। বাবা সূরা আলাক সূরা। এ বেরাদার ইসলাম, আমার নবী বলতে গো খাদিজা, আমি তো পড়নে বালা নাই, আমি পড়াবার জন্য দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলে নবী পড়তে জানে না, ও ভাই তোমাকে আমি বুঝাতে চাই, আল্লাহর কোরআন বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। আমার আল্লাহ বলতেছে আমার হাবিবুল্লাহকে আমি শিক্ষা দিয়েছি। তাহলে কোন মোল্লা যদি এখানে এসে যদি বলে যে নবী পড়তে জানে না, তার কথা মানবেন কি গো? কেউ যদি বলে যে নবী ইলমে গায়েবের খবর জানা, তার কথা মানবেন? জি, তার কথা মানা চলবে না। কেন না ইসলাম নবীর জামানা তো বাবাজি আবু জাহেল ছিল, এখনো আবু জাহেল আছে না নাই? বাবা যে মুসলমান, আমার নবী মুস্তাফা বলতেছে, বলে খাদিজা আমাকে একটা কম্বল দিয়ে শরীরটা ঢেকে দাও, আমার শরীরটা গরম হয়ে গেছে, আমাকে একটু ডর ডর লাগতেছে। মা খাদিজা বলতেছে, ও গো নবীজি আপনি কেন ডর করবেন? আপনি গরিবদেরকে ভালোবাসেন, এতিমদেরকে ভালোবাসেন। ও গো নবীজি, যাকে জ্বর জ্বালা যন্ত্রণা হয় আপনি নিজের পায়ে হেঁটে হেঁটে দেখতে যান। ও গো নবীজি, কেন আপনাকে ভয় ভয় লাগবে? বেরাদুল ইসলাম মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো স্বামী গো চলুন নাও একজন বড় আলেমের কাছে আমরা গিয়ে যে ব্যাপারটা জেনে আসি কি হয়েছিল আপনার। বেরাদার আমার নবী কেনে এক পা দু পা করে একজন বড় মাওলানা ওয়ারাকা বিন নাফিলের কাছে বাবা আসলো। আসার পরে বলতো, গো চাচা, ওগো চাচাও, এটা হলো আমার স্বামী। গারে হিরাতে আল্লাহর ইবাদত করতে গেছিল, আল্লাহর ইবাদত করতে গেছিল, কে যেন বুকে চেপে ধরাছে। আমার অনেক বিন নাবিল বলছে, গো খাদিজা, ওগো খাদিজা, আমি পনেরো বছর আগে বলেছিলাম যে খাদিজা তোমার সঙ্গে যার বিয়ে হবে তিনি হবে আখেরি জামানার নবী, তিনার প্রতি কোরআন নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা কেউ ছিল না, ওটাই ছিল হযরতে জিবরিল আমিন। বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফার দরবারে একবার নয় দুবার নয়, বাবাজি চব্বিশ হাজার জিবরিল আমিন আমার নবীজির কাছে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা জীবন তো শুনলেন, আমি কালকে বলেছিলাম যে আমার নবীজি কবার সিনা চাক হয়েছিল জানা নাই? চারবার। কোন কোন জায়গাতে মনে আছে? মনে রেখে দেন, ভবিষ্যতে কাজে লাগবে বাবা। আমার নবীজির ছোট কালে একবার সিনা চাক হয়েছিল। যখন আমার নবীজির যৌবনকাল হলো তখন একবার, তাহলে কবার হলো? দুবার। আমার নবীর প্রতি যখন কোরআন নাজিল হয় তখন একবার। বেরাদার, যখন আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে দিদার করতে যায় তখন একবার। তা মোট কবার? চারবার। একবার ছোট কালে, যৌবনকালে কোরআন নাজিল করার সময়তে, তারপরে খোদার সঙ্গে দিদার করতে গেছিলেন তখন একবার, দিয়ে মোট আমার নবীজির সিনা চাক হয়েছিল চারবার। বাবা যে মুসলমান, আচ্ছা বলুন তো আমার নবী মুস্তাফা কজন নারীর দুধ পান করেছে জানা আছে? কটা? একটা না দুটো না পাঁচটা? এগুলো জানতে হবে, শিখতে হবে। জীবনী করছেন বাবাজি, এটাই বলবো, জীবনী করছেন, কিছু শিখেন। জানো কোন বেধর্মী আপনাকে এই তোমরা যে জীবনী করছো প্রত্যেক বছর বছর, আচ্ছা বলতো নবীজি কবা কজন নারী দুধ পান করেছে বলো তুমি? না পারলে তখন তখন সবই যাবে নাকি গো? কবা দুধ পান করেছিল? কজন নারী দুধ পান করেছে জানা আছে? জানা নাই? আচ্ছা যদি জানতে চান তো আমার পাঁচটা ভাই একশো টাকা দিবেন না? পাঁচটা ভাই আছেন? পাঁচটা ভাইয়ের কাছে একশো টাকা করে চাইয়েছি। কি নাম? আবু বাক্কার। তো নিয়েছো টাকাটা? দেখেন আবু বাক্কার দিয়েছে একশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আবু বাক্কার দিয়েছে একশো টাকা। আর কেউ আছেন? আবু বাক্কার নামটা খুব সুন্দর, আমার নাবির সাহাবী গো, সুবহানাল্লাহ। যে নাবির রওজাতে বাবা যে আবু বাক্কার সিদ্দিক আছেন, উমার ফারুক আছেন, জোরে বলুন। এ দেখেন আবু বাক্কার দিয়েছে একশো টাকা। আর কেউ হবে না? পাঁচ চারটে ভাই আর একশো টাকা করে আছে, ইনশাল্লাহ হবে। এ মা খালা, কি নাম?
এই কি ব্যাপার গো, কোথায় যে বলছেন গো, রাগ ডাক করেছে নাকি? সারফারাজ, ও সারফারাজ দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে দুশো টাকা। আল্লাহ তার দানটা কবুল করুন। তাহলে কটা হলো গো? আর একটা আর হবে, আর একটা হবে না? ইনশাল্লাহ হবে। আশিক নাবির প্রেমিককে দেখলেই বোঝা যায় বাবা। কি নাম? মোহাম্মদ রুবেল। এ দেখেন মোহাম্মদ রুবেল দিয়েছে একশো টাকা বাবাজি, আর একজন দিয়েছে একশো টাকা। এই তোর আব্বার নাম কি? মোবারক আলী। তোর আব্বার কাছে একশো টাকা লিখে তোর আব্বা নাই? সুবহানাল্লাহ। এ দেখেন আর একটা বাচ্চা ছেলে দিয়েছে একশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, আল্লাহ তার আব্বাকে জান্নাতে বানিয়ে নিয়ে। জোরে বলুন আল্লাহ। এমন ভাবে যে বলছেন বেঁচে নাই মনে হচ্ছে গো। যাই হোক বাবাজি, আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ যেন তিনার দানকে কবুল করুক। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন, আচ্ছা যাই হোক বেঁচে থাকুক বা না থাকুক জান্নাত বানিয়ে লাগে নাকি বলছেন বাবাজি? আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাকে সহি সালামত যেন আবার সঠিক জায়গাতে যেন ঘুরিয়ে নিয়ে আসে। জোরে বলুন আল্লাহ মাবিন। যাক বাবাজি একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম সেলে কালো পাক নামে মুহাম্মদ। তাহলে বাবা যে আমার নবীজি তিনজন নারী দুধ পান করেছিল। এক নম্বর হলো বাবাজি আবু লাহাব, আবু লাহাবের বান্দি সাইবিয়া, তা দুধ পান করেছিল একটা নারী। দ্বিতীয় নাম্বার হলো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক মাস দুধ পান করেছিল। তিন নাম্বার নারী হলো হযরতে মা হালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি তিনটা নারীর দুধ পান করেছিলেন বাবা। কি কি নাম বললাম?
আবু লাহাবের বান্দি ছয় বিয়া। জি। দ্বিতীয় নাম্বার হযরতে মা আমিনা, তিন নাম্বার হলো হযরতে মা হালিমা। কেউ যদি জিজ্ঞাসা করে বলতে পারবেন তো? কি গো বলতে পারবেন না? ছয় বিয়ার কাছে, মা আমিনার কাছে, মা হালিমার কাছে, বাবাজি তিনজন নারীর কাছে আমার নবী দুধ পান করেছিলেন, বেশি দুধ পান করেছিলেন মা হালিমার কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, অনেক রাত হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন সঠিক পথে চলার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা মা বোনেরাও, এ সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা সাহেবের আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি বাবাজি কোরআন নাজিল হতে লাগলো। কোরআন যখন নাজিল হতে লাগলো, এই বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো নবীজি আপনি ইসলাম প্রচার করুন, চুপি চুপি সবকে কলমা পড়ানো। ওগো নবীজি চুপি চুপি কলমা পড়ান। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকেরা, বেরাদার আমার নবী যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বলো ওগো নবীজি এবার আপনি সবাইকে কলমা পড়তে লাগেন। বেরাদার ইসলাম আমার নবীজি গারে হিরাতে আসলেন। আসার পরে মা খাদিজাকে বলছো, গো খাদিজা তুমি কি বিশ্বাস করেছো? তুমি আমার প্রতি কলমা পড়ে মুসলমান হয়ে যাও আর আমাকে নবী বলে মেনে নাও, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। মা খাদিজা বলছো, গো নবীজি, নবীজি আপনি যখন বিয়ে করি আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি আখেরি জামানার নবী বলে আপনাকে বিয়ে করেছি। নবী গো আপনি যাহা কিছু বলবেন আমি সব কারেন্টের মতো পালন করব। তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন মা খাদিজা কলমা পড়ে নিল, মেয়েদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়েছিল মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেরাদার ছোটদের মধ্যে কলমা পড়েছিলেন হযরতে আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি গোলামদের মধ্যে, বাবাজি গোলামদের মধ্যে পড়েছিল কলমা আবুল হারসাও। আর বাবাজি মুসলমান বড়দের মধ্যে, খলিফাদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়েছিলেন হযরতে আবু বাক্কার সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কয়েকজন বাবা কলমা পড়ে মুসলমান হলো। আমার নবী বলছে, আল্লাহ আল্লাহ গো, এখন আমার যে চাচারা আবু জাহেল আছে, জুবাইর আছে, তালহা আছে, যে সমস্ত চাচা আছে, এদেরকে নিয়ে এক জায়গাতে বসে একটু হ্যাঁ আলাপ আলোচনা করতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরা, তো আমার নবীজি বলছে, আল্লাহ এদেরকে বোঝায় কি করে? আমার নবীজি গারে হিরাতে গেলেন, যাওয়ার পরে বলছে, আল্লাহ আল্লাহ গো, আমি এখন যে কলমা পড়াবো আমাদের ফ্যামিলির দিকে কিভাবে বোঝাবো? আল্লাহ বলতেছে, বলে হাবিব, ওগো হাবিব, আপনাকে সেই রকম নেতা করে দুনিয়াতে পাঠিয়েছি, দুনিয়াতে নেতা করে পাঠিয়েছি, আপনি যে রকম পারবেন বুঝান। আমার নবী মুস্তাফা চিন্তায় চিন্তিত, আল্লাহ কি করে বলে, কি করে বলে। আমার নবী কিন্তু বাবা ওই মক্কা শরীফের কাছে দুটো পাথর ছিল বাবা, পাহাড় ছিল। সে পাহাড়টা হলো বাবাজি সাপা পাহাড়, মারওয়া পাহাড়। ওই সাপা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে বেরাদার ইসলাম আমার নবী মুস্তাফা ওই পাহাড়ের উপর উঠলেন। ওঠার পরে আমার নবীজি চিৎকার বলছে, এ চাচারা কোথায় আছো? একবার পাহাড়ের নিচে তোমরা এসো না। সমস্ত বাবা আবু জাহেল, উতবা, সাইবা, জুবায়ের, হ্যাঁ আবু লাহাব, সবাই বাবাজি পাহাড়ের নিচে বসে গেছে। বলে ভাতিজা কি খবর বলো, কিসের জন্য ডেকেছো? বলে চাচা তোমরা আমাকে কেমন বিশ্বাস করো, তোমরা আমাকে কেমন ভালোবাসো? বলে কঠিন ভালোবাসি। বলে চাচা আমি যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, আমি যদি এখন বলি যে পাহাড়ের পেছনে কিছু সেনাবাহিনী আপনাদের গর্দান কাটার জন্য আসতেছে, আচ্ছা আমার কথা বিশ্বাস করবেন না পাহাড়ের তল দিকে পাহাড়ের পেছনে গিয়ে দেখে আসবেন? বলছি কেন আপনার কথা বিশ্বাস করব? চাচা একটা কথা বলবো? বলো বলো। আপনারা সব সময় এক বছর থেকে নিয়ে আমার আজ বয়স হয়ে গেল তেতাল্লিশ বয়স, তো আপনাদেরকে একটা কথা বলতে চাই।
আবু লাহাব বলছে কি কথা বলো? আবু জাহেল বলছে, উতবা সাহেব বলছে কি কথা বলো? আমার নবীজি বলছে চাচারা গো, আমার মা নাই আব্বা নাই, দুনিয়াতে বড় আমি এতিম, তবে আপনাদের কাছে কথাটা বলার জন্য এসেছি, আমার আল্লাহ পাককে এক বলে তোমরা মেনে নাও, আল্লাহর অনুসরণ করো, তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, গাছপালার পূজা ছেড়ে দাও, গঙ্গার পূজা ছেড়ে দাও, পাথরের পূজা ছেড়ে দাও, সব ছেড়ে দিয়ে এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমাকে নবী বলে মেনে নাও। তখন বাবাজি আবু জাহেল উতবা সাহেব আর বলতে লাগলো, বলো গো ভাতি যাও, তুমি আর নেতা হওয়ার জন্য ভালো চাল চেলে যাও, তুমি নবী হওয়ার জন্য ভালো চাল চেলে যাও, আল্লাহকে পাইনি নবী বানার জন্য ছেলে খুঁজে তোমার মতো গরিবকে একজন বানাবে নবী। জোর কর নাউজুবিল্লাহ। বাবা যে মুসলমান সবাই দিকে দিকে বাবা পালিয়ে গেল। আমার নবী মুস্তাফা পাহাড়ের উপরে বাবা কেঁদে কেঁদে যারে যার হয়ে গেল। এদিকে আবু লাহাব বাবা যে মুসলমান ভাইয়েরাও আমার নবীকে গিয়ে বাবা একটা পাথর বাড়ি মেরে দিয়েছে রে বাবা। পাথর বাড়ি যখন মেরে দিল, আমার নবীজি মাথা কানা ধরে বাবা মুসলমান ভাইরাও পাহাড়ের উপরে আপনার কান্দন করতেছে, কান্দন করতেছে। আল্লাহ বলছে, বলে হাবিবি গো, আপনি যদি ছেড়ে দেন, আল্লাহ বলে আমি তাকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, বলে আল্লাহ গো, আমার নিজের চাচা আমাকে মেরেছে, আমি দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। ওগো আল্লাহ, নিজের কেউ যদি আত্মীয় স্বজন বাবা কষ্ট দেয়, খুবই বাবা ময়া দুঃখ হয়, এত বাবা কষ্ট পাওয়া যায় রে বাবা। আমার নবীজি বলতে বলো গো আল্লাহ, আমার আব্বা নাই মা নাই, আমার আপন চাচা আমাকে আজকে মেরেছে, আমাকে আজকে মেরেছে। এদিকে আবু লাহাব নবীর গায়ে বাবা মেরে দিয়ে চলে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, হাবিব, আমি কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া মুরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বাবাজি সূরা নাজিল করে দিল, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের প্রতি বলে আল্লাহ গো, আল্লাহ বলতেছে বলে আবু লাহাব তুই আমার নবীর গায়ে হাত তুলেছিস, তোর হাত যেন পচে যায়, তুই যেন জাহান্নামে মরিস, তুই যেন ফাঁসি হয়ে মরিস। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও। তারপরে বলল কি আল্লাহ বলতেছে বলো ওরা আবু জাহেল, তুই যখন আবু তালেব শোনো রে, আমার নবীকে যখন মেরেছিস তুই, তোকে ছাড় দেব না, তোকে ছাড় দেব না। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ার জিনিসে তিনটার উপরে যদি কেউ লাগতে যায় বাবা যে মুসলমান এ সোনা মানিকেরা কেউ বাবা টিকবে না। আল্লাহ বলছে তিনটা জিনিসের হেফাজতকারী হলেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কালকে তো বাবা বলেছিলাম কি তিনটা জিনিস হেফাজতকারী, কি গো? একটা হলো আমার নবীজির হেফাজতকারী আল্লাহ, দ্বিতীয় নাম্বার হলো কোরআন, তিন নাম্বার হলো কাবা শরীফ। এই তিনটা জিনিসের কাছে বাবা যে লাগতে যাবে সেই বাবা ধ্বংস হয়ে যাবে। তা আমার আল্লাহ বলছে রে আবু লাহাব, তবে শোনো রে, তুই আমার নবীকে মেরেছিস, তোকে এমন ভাবে মারা হবে তোর লাশ পর্যন্ত পচে যাবে, তোর লাশ কেউ সব মশা মাছি কুকুর সবাই সে খাবে। আবার নবীকে গালি গালাজ করার পরিণতি কেমন, আবার নবীকে মারা পরিণত করন। এইরকম ভাবে একটা বাবা আপনার কিনা কোরআন শরীফের বাবা সূরা নাযিল হয়ে গেল। এদিকে আবু লাহাব বাড়িতে এসে বাবা যে মন টন খারাপ, তখন তিনার বিবি বলতেছে জামিলা, জামিলা বলতেছে বলো গো স্বামী আবু লাহাব, কি ব্যাপার আপনার মনটা খারাপ কেন? আবু লাহাব বলতে জগ বিবি জামিলা, আমার যে ভাতিজা ছিল আমি তার গায়ে হাত তুলেছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা নাকি কোরআন নাযিল করে দিয়েছে, আমি নাকি জাহান্নামে, আমি নাকি জাহান্নামে। যখন বাবাজি এই কথা বলল, বাবাজি আবু লাহাবের বিবি জামিলা সে বলছে তোমাকে এত বড় কথা বলেছো তোমার ভাতিজা, আমি জামিলাও একটা পাথর নিয়ে গেলাম, পাথর নিয়ে গিয়ে আমি নবীর মাথাতে মেরে নবীকে শেষ করে দেব। বাবাজি আবার কাল এখান থেকে শুরু হবে। আসুন বাবাজি মুসলমান, এই জামিলা একটা পাথর নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাবাজি কি করলো, আমার নবীকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে। ইনশাআল্লাহ আবার কাল এখান থেকে শুরু হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে জানো হেদায়েত দান করে, জোরে বলো আল্লাহ। কা ভালো জানি না ভাই গো, নাত বলেন বেরাদ ইসলাম। আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ তেনার দানকে যেন কবুল করুন, জোরে বলুন আল্লাহ বাবিদ আল্লাহ আমিন। একবার দূর না আল্লাহুম্মা সাল্লি আলা।
আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সলি কলব সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোরে বলুন। যেহেতু ভাইজান পঞ্চাশ টাকা দিয়ে বলছে একটা নাচ শুনবো, আপনারা শুনতে রাজি আছেন নাই? জি। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ওগো নানা জানো, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ওগো নানা জানো, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ওগো রব্বানা, দয়াল নবী দোয়া করলেন, ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা।